আমার শাড়ি আমার জন্য কিছুই আনে নাই, বা দুলাভাইয়ের জন্য কোনো আনবে চানা বা চকলেট সেটাও আনে নাই।
এখন ডিমগুলো দিয়ে দিই।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সকালবেলা প্রচণ্ড কুয়াশা পড়ছে, এই যে দেখতে পারতেছেন কি পরিমাণ কুয়াশা পড়ছে। তো গ্রামে অলরেডি প্রায় শীত চলে আসলো। আপনার না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না যে গ্রামে শীত আসলো কি না আসলো। এই যে প্রচণ্ড কুয়াশা পড়ছে, মানে আর একটু এখন তো বাজে আপনার প্রায় 6:30, আর একটু আগে সূর্য ওঠার আগে একদম ঘন কুয়াশা ছিল।
তো আজকে লাল শাক ঝোল করবো, লাল শাকগুলো এখন বাইছে নেই, আজকে লাল শাক ঝোল করবো খালি।
অনেকে বলে লাল শাক খাইলে নাকি বলে শরীরে রক্ত হয়, রক্ত বলে বৃদ্ধি পায়।
হ্যাঁ, পুষ্টি লাল শাক।
হ্যাঁ, ওই জন্য তুমি বেশি করে লাল শাক খাও। বাড়ির তো কেউ নাই, মা গেছে খালার বাসায়, আব্বা গেছে বোনের বাসায়, আমরা দুজনে বাসায়।
শাকগুলো পয়সা গেছে গা।
7-10 শাক দিলে না
এখন লাল শাকটা বাছা হয়েছে, এখন ধুয়ে নেই। শাক ধুইতেই কমে গেল, হয়তো রাত দিলে আরো কমে যাবে।
হোক, দুটো লোক না, সমস্যা নেই।
এখন কাঁচামরিচ পেঁয়াজ কেটে কড়াই দিয়ে দিই।
এখন পেঁয়াজ কেটে দিই। এখন পেঁয়াজ কাটা হয়েছে, এখন কড়াই দিয়ে দিই। করে গেল পেঁয়াজ। এখন তেল দিয়ে দিই। এখন মরিচ পেঁয়াজ ভাজা হয়েছে, এখন শাকটা তেলের মধ্যে দিয়ে দিই। শাক এখন লাল হয়ে গেছে।
যখন ঝোল করবে না তখন দেখবো আরও টকটকা হয়েছে।
এখন একটু লবণ দিয়ে দিই। লবণ অল্প করে দিই, শাক মিলে দেবো একদম। এখন ঢেকে দিই। এবার ঝোলগুলো একবার লাল হয়ে গেছে,
লাল হয় ভালো।
শাকটা হয়ে গেছে। এখন শাকটা হয়ে গেছে, এখন নামাই নেই।
তো আজকে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, সেটা হচ্ছে মানে মাদকমুক্ত ছেলে মেয়ে। এটা হচ্ছে আমার এই মানে আজকে এই ব্লগটা এটা উদ্দেশ্য, কারণ আজকে এই যে যাদের দেখতে পাচ্ছেন আরও আছে, আরও অনেক গ্রামে আরও ছেলেপেলে আছে। তো এদেরকে জন্য আজকে আমি নিয়ে আসলাম আজকে ফুটবল। ফুটবল এদেরকে দিব, এরা ফুটবল খেলবে, মানে খেলাধুলায় থাকবে ব্যস্ত। মানে এটা হচ্ছে কি লেখাপড়ার পাশাপাশি যে বিকালবেলা বিকাল সময়টা একটু পার্ট টাইম থাকে, এই সময়টা যেন ওরা খেলাধুলা করতে পারে বা বাজে নেশায় বা অন্য অন্য মাদক সেবনে যেন এরা যুক্ত না থাকে, সেই জন্য আমি আজকে এদের জন্য ফুটবল নিয়ে আসলাম। এদেরকে আজকে ফুটবল দিব, এরা খেলাধুলায় থাকবে ব্যস্ত। তোমারগুলা ফুটবল দেওয়ার উদ্দেশ্যটা কি, যেন তোমরাগুলা কোনো সময় এই যে বাজে নেশা, এই যে মাদক যে নেশাগুলো করে, এগুলোর জন্য কোনো সময় জড়িত না থাকেন।
জি।
স্কুল যাবেন, লেখাপড়া করবেন, লেখাপড়া করে বিকেলবেলা যে পার্ট টাইমটা থাকবে ওই সময়টা একটু খেলাধুলো করবেন। আর খেলাধুলো করতে যাবে ঝগড়াঝাটি করেন না।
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 আমার কথা এটাই যে কোনো ঝগড়াঝাটি করা যাবে না, কোনো বাজে নেশা বা আদার্স কোনো খারাপ কাজে জড়িত থাকা যাবে না। তোমরা আমার কাছে ফুটবল চাইছেন, আমি ফুটবল আনলাম, দিব, তোমরা খেলাধুলা করবেন, তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু খারাপ কাজে কোনো সময় যাওয়া যাবে না। তো তোমার যে বলটা আজকে দেই, তোমরা খেলাধুলা করবেন। সবাই তো স্কুলে যান না?
জি।
হ্যাঁ, সবাই স্কুলে, এরা সবাই লেখাপড়া করে, এদের জন্য এই ব্যবস্থাটা করছি। তো সবাই খুশি তো নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, নাও নাও একজন নাও। তো এদেরকে ফুটবলটা দিলাম, আপনারা দোয়া করবেন এরা যেন কোনো খারাপ কাজে জড়িত না থাকে এবং এরা যেন ভালোভাবে মানুষ হতে পারে, এটাই এদের জন্য আমার দোয়া, আপনারাও দোয়া করবেন। এ বল পায় তোমরা সবাই খুশি তো নাকি?
হ্যাঁ।
সবাই খেলাধুলো করবেন, কোনো প্রকার ঝগড়া দিয়ে করার দরকার নেই।
জি।
না।
এখন ওই খেলাবেন কোন জায়গায়? নদীর ব্যথা ওই জায়গায় বালাস্তরে।
বালাসরি। বালাসরি।
তো ওই জায়গায় খেললে কোনো জনে এই পা যে ফুটবল কিন্তু পা ভাঙার জম, পা ঘুরে করেন না।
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 তো এই যে আজকে যে এদের ফুটবলটা দিলাম, তো এটা কীরকম হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমার এদের উদ্যোগটা নিয়েছে, এই উদ্যোগটা কীরকম অবশ্যই একটু কমেন্টে জানাবেন। তো আজকে যা বল খেলা শুরু করে দাও। আজকে স্কুল বন্ধ, আজকে যে স্কুল বন্ধ, আজকে এরা একটু মানে খেলতে হবে।
হ্যাঁ।
তো ঠিক আছে।
আবার মার।
কিরে, বলটা ভালো আছে না?
বলটা ভালো আছে।
মারে দিস, আস্তে মারে রে। ওই বেলসা আছে।
ও বেলপাটা ছিলাম বলটা সেই এক নাম্বার বল।
একের ক।
এক নম্বর বল।
কি গেল রে ভাই?
কি হইছে বল?
পাম বেশি
না।
নেই ঠান্ডা গেল
হ্যাঁ, কি হইছে?
চলবে আস্তে আস্তে। ঠান্ডা গেল নেই ঠান্ডা।
না, দুই দিন খেলা জোরে মার।
এর আগে কার বল দিয়ে খেলাইছেন?
তো হইছে।
ওই যোগ মার।
আমারটা দিলে ফাড়া উড়ে ছিল দিয়ে চেয়ারম্যান মেম্বার তো বল দেয় নাই, বুঝিস না?
ও
তোকে চাইছি দুই দিন কইছি, তাতে বল দিয়ে দিছিস, কিন্তু চেয়ারম্যান মেম্বার তো দেয় নাই। মনু
মাই গেছে রে।
ভাঙেন না খালে
যে মার খেলুম না। মুই মারা। ওই দেখ, মুই মারা।
তুই মারিস।
শালা মাথাটা ফাটে দিবস তাই। হ্যাঁ, এডি যাই তুই তুল।
মার।
লাগে রে, এডি যাই। আরে
দে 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 নীরব মার, এদি মার।
I am Singham.
শালা রে।
আজকে ডিম দিয়ে আলু দিয়ে রান্না করবো। এখন আলু আর ডিমগুলো সেদ্ধ দিয়ে দিই।
আজকে মেহমান কে আসবে?
আমার বোন আইবো।
মানে আমার শালি আজকে চলে আসবে আমাদের বাসায়। মানে আমার শ্বশুর মশাই একটু পরে নিয়ে আসবে।
এখন ডিমগুলো দিয়ে দিই।
বিলেতি আলু না?
হ্যাঁ।
এখন পানি দিয়ে দিলাম, এখন ঢেকে দিই।
ঢেকে দিয়ে সিদ্ধ করবা।
হ্যাঁ, এখন আলু ডিম সেদ্ধ হয়ে গেছে, এখন নামায় নেই। এখন আলু আর ডিমগুলো ছিলে নেই।
ডিমের খোলকমা একলে উঠে যায়।
এখন আলুগুলো ভেঙে নেই,
বিলেতি আলুর ডাল কিন্তু সেই স্বাদ।
আদা ভাঙা করি।
হ্যাঁ, আদা ভাঙা করে। হ্যাঁ,
এখন কড়াই তেল দিয়ে ডিমগুলো ভেজে নেই তেলের মধ্যে। এখন একটু হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন ডিমগুলো দিয়ে দিই। এখন ডিমগুলো ভাজা হয়েছে, এখন তুলে নিই।
এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই কড়াইতে। এখন তেল দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন আলুগুলো ভাঙা হয়েছে, এখন দিয়ে দিই। এখন ডেকে দিই, দিয়ে কষাই নিই। এখন আলুটা এখন কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই।
আমার শালি আজকে অনেকদিন পর আসলে, আমার শালির জন্য আজকে আলুর ডাল আনদিলা হলো, এটা কথা হইলো। হোক, আলুর ডাল দিয়ে খাক আগে। আমার শালি ফির আবার সরম বেশি খায় তো, দেখাবো আপনাদের, দেখাবো।
আমার শাড়ি আমার জন্য কিছুই আনেনি, বা দুলাভাইয়ের জন্য কোনো আনবে চানা বা চকলেট, সেটাও আনে নাই।
এখন ডিমগুলো দিয়ে দিই।
আমাদের গাছের কলা আর কিছুদিন গেলে এটা পারবো, পারার পর পাকতে দেব। একদম নিখুঁত, কোনো ওষুধ বা সার ব্যতীত কলাটা, এটা কোনো কিছু দেওয়া হয়নি এটা।
এখন ডালের মধ্যে ধনিয়া পাতা কেটে দেই, বিলাতি ধনিয়া পাতা দেশি।
বিলেতি আলুর সাথে বিলেতি ধনিয়া পাতা না?
হ্যাঁ।
ওই খড়ি উঠে আসো, ধরো খড়িতে কি ধোঁয়া হইতেছে একটু, তুমি তো চোখের মধ্যে ধুমে গেলে কান্দি বেলা।
এখন আলু ডাল হয়ে গেছে, এখন নামাই নেই।
দেখুন রোদ উঠলে আমাদের গ্রামে গাছপালা রাস্তাঘাট কত সুন্দর দেখা যায়, শুধু খালি ঝলমল ঝলমল করতেছে রোদে। তো এটাই হচ্ছে আমাদের এই গ্রাম। গ্রামে একটা জিনিস শান্তি আছে আমাদের, যে বাইরের প্রকৃতির যে আলো বাতাসটা এটা পাওয়া যায় সবসময়। এই জিনিসটার দিক দিয়ে আমরা খুব ভালো আছি। তো ঠিক আছে, আজকে ব্লগটা এ পর্যন্ত শেষ করব। যদি আমাদের ব্লগটা ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবারই সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো এই জায়গায় শেষ করব। খোদা হাফেজ।